পাকশী থেকে কোন মেহমান আসলো,কয় দিন ছিল আমার বাসায়?🥘হাজবেন্ডের পছন্দের রেসিপি টমেটো দিয়ে ডিম ভাজি। আসসালামু আলাইকুম, আমি মৌসুমি মৌ মেহেরপুর থেকে বলছি। মিস্ট মৌসুমি ব্লগ চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে কিবা দূরে, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করেছি সকাল থেকে। এই যে সকালে হাঁস মুরগি সব ছেড়ে দিলাম, তারপর আমার ডায়মন্ড ঘুঘুকে খাবার দিতে এসে দেখি আমার ডায়মন্ড ঘুঘুটা মারা গেছে। অনলাইন থেকে সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে এক জোড়া ডায়মন্ড ঘুঘু কিনেছিল আমার হাজব্যান্ড, অনেক শখ করে। এই শখের ডায়মন্ড ঘুঘু আজকে দুটোই মারা গেল। অনেক কষ্ট হচ্ছে আমার, আর আমার হাজব্যান্ডেরও অনেক বেশি কষ্ট হচ্ছে। ফেব্রুয়ারি মাসে হাঁস মুরগির বেশি অসুখ হয়, তার জন্য অনেক ঔষধও কিনে এনেছি, আল্লাহ ভরসা। আজকে বানাবো নারিকেল, তিল আর মাসকলাইয়ের ডাল দিয়ে ভাপা পিঠা। ভাপা পিঠাটা আমাদের বাসায় সবাই তেমন পছন্দ করে না, তাই শীতের শেষেই ভাপা পিঠাটা খাচ্ছি। তো আজকে ভাপা পিঠাটা রাইসে বানাবো। আজকে পিঠাগুলো আমি নিজে হাতে বানিয়েছি এবং সাজিয়ে রেখেছি, সাজিয়ে দিচ্ছি। পাকশী থেকে এসেছে ফুপু, শ্বশুর শাশুড়ি আর তার ছেলে, ছেলের বউ। তো তারা তিন দিন ছিল, তিন দিন থাকার পর আজকে বিদায় নিল। আজ সকালের খাবার খেয়ে ওনারা রওনা দিল। তারপর আমি আমার জারিফ হাসানকে নিয়ে আসলাম। নিয়ে এসে জারিফ হাসানের সাথে আমি একটু খেলছি। বাসায় ছোট বাচ্চারা থাকলে এমনিতেই মন ভালো থাকে, তাই জারিফ হাসান আমার কাছে থাকে, আমার মন মেজাজ সবসময় হাসি খুশি থাকে। আমার কোনো দিক থেকে মেজাজ করা হয় না, সবসময় ভালো লাগা কাজ করে। আসলে ছোট বাচ্চা কাচ্চা যে এত আল্লাহর রহমত, তা কি বলবো। আমার জারিফ হাসানের জন্য একটা লাইক দিয়ে আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন। আর আমার ভিডিওটা যদি কিছু অংশ ভালো লেগে যায় অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডক্টর বলেছে জারিফ হাসানের ঠান্ডা লেগেছে, জারিফ হাসানকে গোসল করাতে নিষেধ করেছে, তাই ওর গরম পানি দিয়ে গা মুছিয়ে দিচ্ছি।
তো সবাই জারিফ হাসানের জন্য দোয়া করবেন, জারিফ হাসান যেন সুস্থ থাকে সব সময়। আমার কলিজার টুকরা আমার বড় আপুর ছেলে, ওর কখনো আমি টয়লেট পরিষ্কার করিনি। তবে এই মাহারা ছেলেটি জারিফ হাসান, জানি না এর জন্য এত মায়া কোথা থেকে আসে। খাওয়ানো, গোসল করানো, টয়লেট পরিষ্কার করা সব কিছুই নিজে হাতে করি, একটুও আমার খারাপ লাগে না। আরও ভালো লাগা আর ভালোবাসা কাজ করে জারিফ হাসানের জন্য। ওর দিকে তাকালে যেন মায়া, শুধু মায়াই কাজ করে। তারপর বিকেলে আমরা সবাই মিলে চীনা হাঁসের ঘর বানাচ্ছি। আমি, আমার শ্বশুর শাশুড়ি সবাই মিলে। চীনা হাঁসগুলো অনেক বড় হয়ে গেছে, ছয়টা কিনেছিলাম, এখন চারটা আছে। অসুস্থ এই একটা, তো জানি না কি হবে, আল্লাহ ভরসা। চারটা চীনা হাঁস আর তিনটা পাতি হাঁস সবগুলো ওই ঘরে রাখবো কাল থেকে।
আর আমাদের দেশি মুরগি মাশাআল্লাহ অনেকগুলো আছে। এবার বছর ভোর ডিম কিনে খাওয়া লাগেনি, অনেকগুলো ডিম দিয়েছে।
সন্ধ্যায় হাঁস মুরগি উঠিয়ে আমি চলে এসেছি মাগরিবের নামাজ শেষ করে জারিফ হাসানের কাছে, জারিফ হাসানকে গ্যাস দেওয়ার জন্য। তো বাবুর জ্বর আর ঠান্ডা এত বেশি হয়ে গেছে, নীরব হয়ে আছে, একটু কান্নাকাটি কিছুই করছে না, নীরব হয়ে আছে। জারিফ হাসানের গ্যাস দেওয়া শেষ করে বাসার দিকে রওনা দিলাম। আস্তে আস্তে হাজব্যান্ড বলল তার নাকি খুব ইচ্ছে করছে টমেটো দিয়ে ডিম ভাজি খেতে। হাজব্যান্ডের ইচ্ছে করেছে আর আমি করে দেবো না তা কি কখনো হয়? তো আমার শাশুড়ি এর আগে কখনো টমেটো দিয়ে ডিম ভাজি কখনো করেনি, তো আমাকে বলল তুমি করো গিয়ে। আমি চলে আসলাম রান্নাঘরে, এসে দুইটা ডিম, তিনটা টমেটো, পরিমাণ মতো লবণ, দুইটা পেঁয়াজ কুচি, দুইটা মরিচ কুচি দিয়ে এই যে রেসিপিটা এখন বানাবো, হাজব্যান্ডের পছন্দের রেসিপি টমেটো দিয়ে ডিম ভাজি। তো বন্ধুরা, আমার এই যে টমেটো দিয়ে ডিম ভাজি রেসিপিটা কার কার পছন্দের অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে এবং নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। আমার পরিবারের সবাইকে যত্ন আর ভালোবাসা দিয়ে আমার সংসারটাকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। তো আল্লাহ ভরসা, সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই মিলেমিশে ভালোবাসা দিয়ে বাকি জীবনটা যেন পার করতে পারি। হাজব্যান্ডের পছন্দের রেসিপি তৈরি করছি। আর এখানে আজকে আমার ব্লগ ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।